হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা, আমি তো দেখাচ্ছি কিভাবে ফ্রিতে ফ্রিতে ভালো করে মাটি বা সার রেডি করবেন। আজকেও আমি একটা ফ্রিভাবে জিনিস দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা একটা ভালো উপযুক্ত মাটি রেডি করতে পারবেন। দেখুন কি দিয়ে বানাচ্ছি, মানে দেখলে মানে আপনারা অনেকেই হয়তো এই ব্যবহারটা করেন না। দেখুন এটা হচ্ছে একটা বাসি মাড়। বাসি মাড় কেন বলছি, যখন প্রথম দিন যে মাড়টা আপনারা রেডি করবেন সেটা কিন্তু খুব পাতলা থাকে, যখনই সেটা বাসি হয়ে যায়, দুদিনের বাসি হয়, তখন দেখবেন একদম মোটা একদম থকথকে মাড় হয়ে যাবে। সেই মাড়টাই কিন্তু আমার এই ভিডিও মানে আমার এই গাছের পরিচর্যায় কাজে লাগবে। আমি এই বাসি মাড়টা নিয়েই আজকে ভিডিওটা দেখাচ্ছি। তো কিভাবে এটাকে ব্যবহার করবেন সেটা দেখতে পারবেন। আর হচ্ছে যে এই মাঠটা যদি আপনারা মনে করেন যে মানে হয়তো ভাবছেন যে এটা দিয়ে আর কি করব, কিন্তু এটা দিয়ে আপনারা যে কত ভালো একটা মাটি রেডি করতে পারবেন সেটা যদি না ব্যবহার করেন বা না রেডি করেন সেটা বুঝতে পারবেন না। আমি তো এগুলোকে ব্যবহার করি, আমার শর্ট ভিডিওতেও দেওয়া আছে আমি বাসি মাড় ব্যবহার করেছি যে। তো এটা আপনারা যে কোনো সবজি গাছে তো দিতেই পারেন এবং ফুল গাছেও দিতে পারবেন, খুব ভালো উপকার, অনেক কিছুর মানে জিনিস এই মাড়ের মধ্যে পাবেন আপনারা। দেখুন আমি কি করছি, শুকনো মাটি নিয়েছি, তার মধ্যে কিন্তু খুব অল্প পরিমাণে, দেখুন বেশি কিন্তু কিছু দিইনি, একটুখানি গোবর সার খালি দিলাম, আর কিচ্ছু দিইনি। তারপরে কি করছি, এই এক বাটি আমি মাড় দিয়ে দিলাম, বাসি মাড়। আপনারা যতগুলো টব রেডি করবেন ততগুলো হিসেবে আপনাদের পরিমাণ দিতে হবে। আমি এখানে তিনটে টব মানে আড়াইখানা টব আমি ভর্তি করব, আমি সেইভাবে কিন্তু মাড়টা দিয়েছি। খুব বেশি পরিমাণে যদি মাড় দিয়ে দেন তবে কিন্তু একদম পচা গন্ধ হয়ে যাবে, বেশি দিয়ে দিলে সেটা ভেজা ভেজা থাকবে, ভালো হবে না। আর যেই পরিমাণটা আমি দিলাম, মনে করলেন আড়াই মানে 8 ইঞ্চি টবের জন্য আড়াই 8 ইঞ্চি টবের আপনারা এরকম এক বাটি থকথকে মাড় দিতে পারবেন, মোটা মাড়। আমি এর মধ্যে কিন্তু কোনো জল মেশাইনি, কিচ্ছু মেশালাম না, দিয়ে আমি মাটিটার সাথে মিক্সিং করছি। মাটিটার মধ্যে দেখতেই পেলেন একটুখানি গোবর সার দিলাম, তারপরেই আমি কিন্তু দিয়ে দিলাম হচ্ছে এই মাঠটা। গোবর সারটা আমি ইচ্ছা করেই দিলাম মাটিটাকে আরও বেশি একটু উর্বর করার জন্য। আর ততক্ষণ পর্যন্ত আপনারা মিক্সিং করবেন যতক্ষণ পর্যন্ত দেখুন হাতের মধ্যে এই যে দলা মতো না হচ্ছে, এইভাবেই মিক্সিং আপনাদেরকে করে যেতে হবে। যখন দেখবেন ভালো করে মিশে গেছে, তারপরে দেখবেন নিজেই হাতের মধ্যে এরকম দলা হচ্ছে, দলা হবে। তারপরে আপনারা কি করবেন, এটা মাটিটাকে যে কোনো জায়গায় ভরে আপনারা রেখে দেবেন, ঢেকে রেখে দেবেন। আমি কিন্তু তাই করছি। দেখুন আমি তো আপনাদের দেখাচ্ছি, সেই টবের নিচে খোলামকুচি দেবেন, দিয়ে মাটিটাকে ভরে ভরে রেখে দেবেন। কতদিনের জন্য রাখবেন? প্রায় 15 দিনের মতো রাখুন। তারপরে দেখতে পাবেন এই মাটিটার যে কত ভালো একটা মাটি তৈরি হবে, মানে পুরো উর্বর একটা মাটি, যে এর মধ্যে আপনি বীজ ছড়িয়ে দিলে প্রচণ্ড ভালো মানে সবজি হবে। আর ফুল গাছের মাটির মধ্যে যদি মিশিয়ে দেন তবে তো খুব ভালো করে ফুল গাছ হবে। এই জিনিসগুলো বলে রাখলাম, আপনারা মিলিয়ে নেবেন, করে দেখবেন কখনো। আবার যখন মনে করলেন কোনো বেড বানাচ্ছেন গাছের জন্য, বেডের মধ্যে এই মাটি দিয়ে বেড বানান, দেখবেন কত ভালো ফসল হয়। তো দেখতেই পেলেন আমি এরকম তিনখানা টবের মধ্যে আমি দিয়ে রেখেছি, দুটো ভর্তি হয়েছে আর একটা আমি পুরো ভর্তি হয়নি, অর্ধেক হয়েছে। এইটা হচ্ছে 15 দিন পরে আমি দেখাচ্ছি। যখন 15 দিন পরে আপনারা দেখবেন মাটিটা কি সুন্দর এরকম হবে। আর মাঝে মাঝে না আপনারা কি করবেন বলুন তো, আমি 15 দিনও লাগবে না, হয়তো 10 দিন পর পর আপনারা এই ঢাকনাগুলোকে খুলবেন, খুলে দেখুন ধরলে এখনও ভেতরটা কিন্তু ময়েশ্চার আছে, দেখতেই পাচ্ছেন। ওপরটা দেখে মনে হবে শুকিয়ে গেছে, কিন্তু ভেতরটা ময়েশ্চার থাকবে এমন সুন্দর করে, যেহেতু ঢেকে রেখেছি তাই জন্য ময়েশ্চার ভাবটা কী হয়েছে ভেতরে থাকছে। আর মাঝে মাঝে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি করতে হবে, যে ঢাকনাটা তুলে তুলে যখন যদি দেখেন একটু শুকিয়ে গেছে বা এই দেখুন জলের ছিটা দিয়ে দেবেন।
হ্যাঁ,
আমি দেখুন জলের ছিটা দিচ্ছি। যেরকম আমরা শীতকালের জন্য মাটি রেডি করি ওরকমই এই মাটিটা কিন্তু আপনি গরমেও ব্যবহার করতে পারবেন, শীতকালেও ব্যবহার করতে পারবেন, আবার বর্ষাকালেও ব্যবহার করতে পারবেন। যখন হয়তো যেদিন রোদ উঠলো সেদিন ব্যবহার করতে পারবেন।
বন্ধ করে দেবো।
বর্ষাকালে তো বেশি সার ব্যবহার করতে পারবো না, ফাঙ্গাস লেগে যাবে। আর এই মাটিটা যদি আপনি গাছ টবের মাটিতে সঙ্গে মিশিয়ে দেন তবে কোনো ফাঙ্গাস লাগবে না। আমি এইটুকু বলে দিচ্ছি আপনাদের, কোনো ফাঙ্গাস লাগবে না, কোনো গন্ধ নেই।
পুরো ভালো করে দেখা যাচ্ছে তো?
এই দেখুন আমি জলের ছিটা দিয়ে দিয়ে আবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে, যে কি সুন্দর হাত দিয়ে একদম গোলা পাকানো যাচ্ছে, সেরকম দিতে হবে। আবার ক্যাতক্যাতে আটার মতো গোলা হলে হবে না, কিন্তু মাটি যেন একদম ভিজা না থাকে, এমনি ওই একটু ঝুরঝুরে অথচ ময়েশ্চার ভাব থাকবে।
দেখলি এরা এলো তোমার হেলদি দুলতে, এখন কি করবে? ঘরটা না ঝাড় দিয়ে পালাবে। আমি একটু ছাড়ছি, তোদের বাড়িতেই তো যাবে।
ততক্ষণে ততক্ষণে ওখানে যাবে,
এই দেখুন এরকম যেন থাকে, একদম
হ্যাঁ,
বাচ্চা ধরবে।
ডিটেলসে দেখিয়ে দিলাম। এইভাবে আপনারা মাটি রেডি করতেন। ফ্রির জিনিস, যেমন ফ্রিতে মানে মাড় আমরা রোজ মানে আমাদের ঘরে মাড় তৈরি হয়, তো এই মাড়গুলো যদি না ফেলে দেন, আমি তো ফেলিই না, কারণ আমি সমস্ত সবজি গাছে দিয়ে দিই এমনিতেই জল মিশিয়ে মিশিয়ে।
কালকে এটা দিয়ে আবার দেখাবো। হলো, ব্যাস, এবার ঢাকাটা দেবো, বন্ধ করবো। হ্যাঁ।
আবার কি করলাম দেখুন, তারপরে এইরকম জলের ছিটা দিয়ে দিয়ে আবার ঢেকে রাখলাম। ঢেকে রাখবেন এরকম, আপনার এরকম এই মাটিটা রেডি হতে প্রায় 25 দিন সময় লাগবে। 25 দিন পর আপনি কিন্তু এই মাটিটা ব্যবহার করবেন। এবার দেখুন মাটিটা 25 দিন হয়ে গেছে, আমি কি করছি এবার ব্যবহার করব। এই জন্য আমি ব্যবহার করার আগে কি মেশাচ্ছি সেটা দেখে নিন। তো মাটিটা এখনও এরকম আছে, ভেতর ওপরটা শুকনো শুকনো, ভেতরটা কি সুন্দর ভেজা ভেজা, দারুণ, মানে এরকম দেখলেই বোঝা যাচ্ছে। আমি সামনে থেকে আপনাদের দেখাচ্ছি। এবার আমি কি করছি, এর মধ্যে একটা জিনিস মেশাতে হবে, সেটাতে হচ্ছে কোনো যেন রোগ পোকা না লাগে, মাটিটার মধ্যে যেন কোনো পোকার আক্রমণ না হয়। এমনিতেই দেখতে পাচ্ছেন একটা কেঁচো কিচ্ছু কোনো কিছু নেই মাটির মধ্যে, খুব ভালো মাটি রেডি হয়েছে। তাও আমি যাতে আপনাদের মানে মনে সন্দেহ না থাকে, আপনারা নিমখোলও মেশাতে পারেন বা এই যে হলুদের গুঁড়ো মিশিয়ে দেবেন। আমি কিন্তু হলুদের গুঁড়ো মিশিয়ে দিচ্ছি, তার কারণ এটাও কিন্তু খুব কম দামে খুব সহজে আপনারা পেয়ে যাবেন। নিমখোল হয়তো একটু দামি হয়ে যাবে, তো আপনারা হলুদের একটু গুঁড়ো মিশিয়ে দিন। আমি একটা টবে মিশিয়ে দেখাচ্ছি, মানে এই মাটিটা ব্যবহার করব তো, তাই আপনাদের দেখে। আর দেখুন তলা পর্যন্ত আমি কিন্তু খুঁড়ে মাটিটাকে মিশিয়ে দিলাম হলুদটাকে। দেখতেই পেলেন কতটা ঝুরঝুরে মাটি, কোথাও আটকে যাচ্ছে না আমার যেটা দিয়ে ব্যবহার মানে খুঁড়ছি।
তো এবারে আমি কি কি করছি, এবার আমি ফুল গাছে দিচ্ছি। যে কোনো আপনারা বললামই সবজি গাছেও দিতে পারেন, এমনি পাতাবাহার গাছেও দিতে পারেন, ফুল গাছেও দিতে পারেন। আমি এখন এই সময় যেই ফুলগুলো হচ্ছে, খুব ভালো ফুল হচ্ছে গাছ ভরে ভরে, আমি সেই গাছেই কিন্তু আপনাদেরকে ব্যবহার করে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে বেবি সানরোজ, পুরো গাছ ভরে ফুল, আর গাছের চেহারা দেখুন কতটাই সুন্দর, কতটা গ্রোথ নিয়েছে, আর একদম ফ্রেশ পুরো সবুজ সবুজ পাতা হয়েছে, কোনো মানে হলুদ পাতা হয়নি, গাছে কোনো ফাঙ্গাস নেই। আমি দেখুন এর মধ্যে কি করছি, 2 মুঠ 3 মুঠ যেরকম যেরকম টব আপনারা দিয়ে দিন। তো এখানে আমার দুটোই বেবি সানরোজ গাছ আছে, আমি দুটোতেই কিন্তু এই মাটি দিয়ে দিচ্ছি। আপনারা একবার না ব্যবহার করলে তো বিশ্বাস করতে পারবেন না, বুঝতেও পারবেন না যে হ্যাঁ মাটিটা কতটাই ভালো হয়। তো আপনারা একবার ব্যবহার করুন। তারপরে দেখুন আমি নয়নতারা গাছে দিচ্ছি, কিন্তু নয়নতারা গাছে কী করছি যে অনেক দিন হয়ে গেল আমার প্রায় সার দেওয়া হচ্ছে না, এটা কিন্তু একটা সারযুক্ত উপযুক্ত উর্বর মাটি হয়েছে, তাই জন্য কী করছি নয়নতারার টবটা পরিষ্কার করে নিলাম। তারপরে এই দেখুন এরকম 2-3 মিনিট করে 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 আমি টবের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কী হবে, শুকনোও থাকছে, আবার যখন জল দেবেন এই মাটিটার যে খাবারটা, মাটিটার মধ্যে যে খাবারটা রয়েছে সেই খাবারটা আস্তে আস্তে করে টবের মাটিতে পুরো মিশতে থাকবে।
হ্যাঁ।
তারপরে দেখুন আমি জবা গাছে দিচ্ছি। এই জবা গাছে দেখুন বড় জবা গাছ, অরেঞ্জ কালারের জবা, খুব ভালো ফুল হয়, সেই জবা গাছটাতেও কিন্তু আমি এই মাটিটা দিচ্ছি। যে আমার যদি মাটিটা যদি না ভালো হতো তবে তো আমি এই সব গাছগুলোতে দিতাম না, গাছের তো কোনো ক্ষতি করব না, তাই জন্য এই মাটিগুলো এই গাছগুলোতেও আমি কিন্তু দিয়ে দিলাম। তো আপনারা এইভাবে ব্যবহার করে দেখুন যে এই মাটিগুলো যে কতটা উপকার হয়। আর আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। তো আমি এইভাবে আপনাদেরকে খুব সহজেই সহজে বাগান করতে পারবেন এরকম জিনিস আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এইসব গাছগুলো এত সুন্দর করে আমার বাগান রেডি হয়ে গেছে। আমি এইসব ব্যবহার করি, মানে ঘরোয়া জিনিস, যেগুলো ঘরোয়াতে অথচ খুব উপকারী, খুব ভালো কাজ দেবে, সেই সমস্ত জিনিস আমি কিন্তু বাগানে খুব ব্যবহার করে দেখি। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.